কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি এক্সপ্লেন করব Alice in Borderland season থ্রির প্রথম এপিসোডের গল্প। এখন অনেকেই বলতে পারেন বাকি এপিসোডগুলো কোথায়? আপনি যেহেতু এটা দেখতে এসেছেন তাহলে বাকি এপিসোডগুলো অবশ্যই দেখেছেন। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। গল্পের শুরুতে আমরা Arisu এবং ইউজুহাকে দেখি। তখন একটা মহিলা বলে, আপনি কি এখানে স্থায়ী নাগরিক হবেন নাকি আপনার নিজের জগতে চলে যাবেন? তখন ইউজুহা খুশি খুশি রাজি হয়ে যায়, আরিসুও রাজি হয়ে যায়। তখন আমরা সেই দুইজন সাইকোকে দেখি, তারা সেখানে থাকার জন্য খুশি খুশি রাজি হয়ে যায় আর বলে এখানে আরো কিছু ভয়ঙ্কর হতে চলেছে। তারপর সিন কাট হলে আমরা আরিসুকে দেখতে পাই, যে কিনা বলছিল আমি আর আমার বন্ধুরা বাথরুমে লুকিয়েছিলাম, তারপর আর কিছু মনে নেই। তখন মাসুয়ামা নামক একজন ছেলে বলে, তুমি কি কোনো স্বপ্ন দেখেছিলে? তখন Arisu বলে, মনে হয় দেখেছি, কিন্তু আমার ঠিকভাবে মনে পড়ছে না। তখন মাসুয়ামা আবার বলে, তুমি কি কোনো গেম খেলেছিলে? তখন Arisu আবার বলে, মনে হয় খেলেছিলাম, সেখানে আমরা কিছু একটা করেছিলাম। এটা শুনে মাসুয়ামার সাথে থাকা লোকটা বলে ওকে চাপ না দিতে। তখন মাসুয়ামা বলে, এইখানে অনেক লোকের সাথে জীবন জড়িয়ে আছে, তাড়াতাড়ি করতে হবে। তখন সেই লোকটা বলে, এটা তোমার ভুলও হতে পারে। এটা শুনে সে চলে যায়। তখন আমরা দেখতে পারি মাসুয়ামা হাঁটতে পারে না। তখন সে আরিসুর সাথে দেখা করে আর তাকে বলে, তোমার যদি কিছু মনে পড়ে তাহলে আমাকে বলো প্লিজ। তখন আমরা আরিসুর সাথে ইউজুহাকে দেখি, যে কিনা আরিসুর জন্য বসেছিল। এখানে আমরা জানতে পারি ইউজুহাও এখানে আরিসুর মতো ইন্টারভিউ দিয়েছে। তারা যখন বাইরে যায় তখন তাদের কথার মাধ্যমে আমরা জানতে পারি তারা বিয়ে করে ফেলেছে। তখন দেখা যায় মাসুয়ামা তাদের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। পরের সিনে মাসুয়ামা একটা পোস্টে লিখে, একই স্বপ্ন তারা অনেকজন দেখেছে, আপনি যদি এর ভুক্তভোগী হয়ে থাকেন তাহলে আমার সাথে দেখা করতে পারেন। তারপর দেখা যায় একজন মহিলা তাকে নক দেয়। সে সেখানে বলে সে মাসুয়ামার সাথে দেখা করতে চায়। পরদিন মাসুয়ামা তার সাথে দেখা করে। তখন মহিলাটা বলে, তুমি কি সেখানে যেতে চাও? তখন মাসুয়ামা বলে, সেখানে কি আছে? তখন মহিলাটা বলে, গেমস। এটা শুনে মাসুয়ামা অবাক হয়। তখন মহিলাটা বলে, তুমি কি সেই গেম খেলতে চাও? তাহলে সাত দিন পর মেল আসবে, সেখানে চলে এসো। তারপর সাত দিন পরে সিন দেখানো হয়, সেখানে সে ব্যায়াম করছিল। তখন তার কাছে একটা মেল আসে। তারপর দেখা যায় সে সেখানে গিয়েছে, কিন্তু সেখানে আরো লোকদের দেখতে পায়। তারপর লোকজন বলে, কি হয়েছে এখানে, কেউ আসছে না কেন? তখন সেখানে একজন লোক আসে আর তাদের চেয়ারে বসতে দেয়। তখন মাসুয়ামা সেখানে না বসলে সে লোক বলে, এখানে বসতে হবে, এটা বাধ্যতামূলক। তখন অন্যরা তাকে উঠতে সাহায্য করতে চাইলে লোকটা এখানে তাদের উঠতে বারণ করে। এই জিনিসগুলো বেশ অদ্ভুত লাগছিল।
তখন তাদের একটা গেম খেলতে দেওয়া হয় যার নাম হচ্ছে ওল্ড বেইট। তখন সেখানে একজন উঠে দাঁড়ালে সে সাথে সাথে মারা যায়। এটা দেখে আরেকজন ভয় পেয়ে উঠে যায় আর সেও মারা যায়। তখন সেই লোকটা তাদের গেমসের রুলস বলে দেয়, যার কাছে জোকার কার্ড থাকবে না সে মারা যাবে। তখন একে একে সবাই মারা যায়, কিন্তু শেষে মাসুয়ামা জিতে যায়। তখন লোকটার রূপ পরিবর্তন হয়ে যায় আর বলে welcome to the borderland. আর আমরা তার হাতে সিজন টু এর দেখানো সে জোকার কার্ডটি দেখতে পাই। পরের সিনে আমরা ইউজুহাকে দেখি, যে কিনা একটা পাহাড়ে ছিল। সে সেখানে তার বাবাকে দেখতে পায়। তার বাবা পাহাড় থেকে লাফ দেয়, তখন তার ঘুম ভেঙে যায়। Arisu বলে, তুমি কি ঠিক আছো? তখন ইউজুহা বলে, হ্যাঁ ঠিক আছে। তারপর সকালবেলা তারা দুইজন দুইজনের কাজে চলে যায়। তখন দেখা যায় আরিসুর কাছে এন এসেছে আর বলে, আমি তোমাকে চিনি, আমরা আগেও দেখা করেছি। এই ব্যাপারটা হয়তো বা তোমার কাছে অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। আরও সে বলে সে নাকি সেই অদ্ভুত জগতের রাস্তা খুঁজে পেয়ে গেছে। অন্যদিকে আমরা ইউজুহাকে দেখি, যে কিনা সেই জায়গাগুলোতে ঘুরছিল যেখানে তারা এই মর্মান্তিক গেমগুলো খেলেছিল। তখন তার ধীরে ধীরে সবকিছু মনে পড়তে থাকে। তারপর রাতের সিন দেখানো হয়, যেখানে আমরা আরিসুকে দেখি, তাকে ইউজুহা কল করে। তখন ইউজুহা সরি বলে আর কলটা কেটে দেয়। Arisu তার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে কিন্তু পারে না। তাই সে পুলিশ স্টেশনে যায়। সেখানে পুলিশ একটা ফুটেজ দেখায়, সেখানে মাসুয়ামা এবং ইউজুহা একসাথে ছিল। এটা দেখে Arisu সেই রিসোর্সে যায়, কিন্তু সে সেখানে গিয়ে জানতে পারে মাসুয়ামা সেখানে নাকি একদিন ধরে আসে। তারা যখন মাসুয়ামার রিসার্চ রুমে যায়, সেখানে সে ইউজুহার একটা ইন্টারভিউ দেখতে পায়। সে সেখানে বলছিল, আমি প্রায় সময় আমার বাবার মৃত্যুর স্বপ্ন দেখি এবং তার স্বপ্ন নিয়ে কিছু কথা বলে। তারপর আমরা দেখতে পাই Arisu এই সব কথা ভাবতে ভাবতে আসছিল। তখন সে সামনে একজন লোককে দেখতে পায়। হঠাৎ সেই লোকটা সামনে চলে আসে আর আরিসুকে বলে, চলো একটা গেম খেলি, আর তার পকেটে একটা জোকার কার্ড দিয়ে চলে যায়। এতক্ষণ Arisu স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল, তখন সে হতভম্ব হয়ে যায় তার পকেটে সেই কার্ডটা দেখে। পরের সিনে তাকে হসপিটালে দেখা যায়, যেখানে সে জানতে পারে ইউজুহা প্রেগনেন্ট আর সে এখন কোমায় আছে। তখন আমরা ইউজুহার সাথে মাসুয়ামাকে দেখতে পাই, সেও কোমায় ছিল। তারপর সেখানে মিটিং বসে। তখন একজন লোক বলে তার শরীরে আত্মা তার শরীর থেকে আলাদা হয়ে গেছে। তখন Arisu বলে, আমি আগেই বলেছিলাম তার ক্ষতি হতে পারে, আর কান্না করতে থাকে। তখন সে সেইখানে একটা জোকার কার্ড দেখতে পায়। সে সেটা ধরলে একজন অফিসার বলে এটা নাকি মাসুয়ার কাছেও ছিল। তখন তার মাসুয়া, সে লোক এবং অ্যানের কথা মনে পড়ে, যারা কিনা বলেছিল অন্য জগতের কথা।
তখন সে দেরি না করে অ্যানের কাছে চলে যায় আর সব ঘটনা খুলে বলে। তখন অ্যান বলে, এই দুই মিনিটের মধ্যে তোমাকে বাঁচাতে হবে ইউজুহাকে, না হলে তুমি এবং সে বাঁচতে পারবে না, হয়তোবা মারাও যেতে পারো। তখন Arisu বলে, এটা কিভাবে সম্ভব দুই মিনিটের মধ্যে? তখন অ্যান বলে, আমরা যখন আগের বার সেই জগতে ছিলাম সেখানে মনে হয়েছিল অনেক দিন ছিলাম, কিন্তু বাস্তবে এক মিনিট ছিলাম। তখন অ্যান বলে, তোমার কাছে সময় কম। তখন সে আরিসুকে একটা ইনজেকশন পুশ করে। তখন Arisu অন্য এক দুনিয়াতে চলে যায়। সে সেখানে একটা বোর্ড দেখতে পায়, সেখানে লেখা ছিল পনেরো মিটার দূরে গেম আছে। তখন Arisu সেই গেমে ঢুকে পড়ে আর দরজা বন্ধ হয়ে যায়। আর এখানে এপিসোড ওয়ান শেষ হয়ে যায়। আশা করি এপিসোড টু তাড়াতাড়ি নিয়ে আসবো, এখানে ভালো একটা রেসপন্স আসে। না বাড়িয়ে চলো শেষ করি আজকের এই গল্প।